Hello everyone, good morning. আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। বাইরে তো প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, লাগাতার দু তিন দিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর আমি এইদিকে কি করছি বলো তো, চা করে নিচ্ছি। কাকিমা তো বাইরে বাসন মাজতে পারছে না, কারণ বৃষ্টি হচ্ছে, বাইরে বাসন মাজা যাবে না, পুরো ভিজে যাবে। উনি যেহেতু আমাদের কলতলায় বাইরে শেড ফেড কিছু দেওয়া নেই, ওর জন্য কাকিমাকে বললাম তুমি ঘরের মধ্যেই বাসন মাজো। তো কাকিমা যখনই বৃষ্টি টিষ্টি হয় তখনই ঘরের মধ্যে বাসন মাজে, তখন আর বাইরে যেতে দিই না, কারণ উনিও তো মানুষ, ঠান্ডা লেগে গেলে আমাদেরই তো কষ্ট, উনি আসবে না তখন আমাদেরই কষ্ট হবে। তো কাকিমার কাছে ছাঁকনি চাচ্ছিলাম, ওই জন্য কাকিমা খোঁজাখুঁজি করছিল। সকাল সকাল চলে এসছে পার্সেল। শানের পাপা জুতো অর্ডার করেছিল, তো এটা হোয়াইট কালারের জুতো, জুতো এসছে, এই যে হোয়াইট কালারের জুতো, এই যে একটা হোয়াইট কালারের রয়েছে, এটা শানের পাপার। আর একটা যে রয়েছে সেটা শানের, সেটা দশ নাম্বার। আর একটা হোয়াইট কালারের প্যান্ট, এই দুটো এসছে সকালবেলা। কয়দিন ধরে যা এত বৃষ্টি নেমেছে, এত বৃষ্টি আর ভালো লাগছে না। বৃষ্টির দরকার ছিল, কিন্তু এত বৃষ্টি ভালো লাগছে না। বাজারঘাটে যেতে পারছি না, বেরোতে পারছি না বাড়ির থেকে, এতটাই বৃষ্টি। প্রায় নেমেছে আজকে তিন দিন হলো বৃষ্টি, নিম্নচাপ হয়তো নেমেছে, তো এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। কালকে সেই রাতের থেকে হয়ে যাচ্ছে এরকমভাবে গুড়ি গুড়ি বৃষ্টি। কী অবস্থা দেখো বন্ধুরা। শানকে বলেছিলাম ফুল আর একটুখানি মিষ্টি নিয়ে আসতে, যেহেতু আমাদের ঠাকুর রসগোল্লা পছন্দ করেন, ওর জন্য বলেছি মিষ্টি নিয়ে আসতে। তো ও বাজারে গিয়ে বৃষ্টির মধ্যে বাজারে গিয়ে মিষ্টি নিয়ে এসছে। তো আমাদের আজকে বিবাহবার্ষিকী, ওর জন্য আজকে সকাল সকাল পুজো দিয়ে নিলাম। টোয়েন্টি অ্যানিভার্সারি আজকে, তো পুজোটা দিয়ে মনটা শান্তি হলো। বাইরে তো যেতে পারবো না মন্দির টন্দিরে, কারণ এক বছর হয়নি শ্বশুর মারা গেছে, ওই জন্য ঘরে একটুখানি ফুল মিষ্টি দিয়ে পুজো দিয়ে নিলাম। আর বাজারে গতকাল যেহেতু গেছিলাম, তার জন্য সবজি নিয়ে এসেছি, সমস্ত রকম সবজি আছে এখানে। তো এই ঝুড়ির মধ্যে রেখেছি, পরে আস্তে আস্তে ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। আর দেখো এবারে শানির অবস্থাটা দেখো। হ্যাঁ দাদা নেই? ওই তো দাদা শুয়ে, দাদা লাইট ধরাই, ওই যে দাদা শুয়ে। সানি দাদাকে ডাকতে এসছে, ডাকো এবারে দাদাকে ডাকো। হ্যাঁ ডাকো, এদিক দিয়ে ডাকো, এদিক দিয়ে, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে ডাকো।
ওইদিকে যাও, ওইদিকে যাও, ওই দিকটা যাও, ওই দিকটা যাও। হ্যাঁ হ্যাঁ, আরও যাও, আরও যাও। এই যে এই দিক দিয়ে ডাকো, এই যে, এই যে, এই যে এইখান দিয়ে ডাকো, ডাকো। কেন? কই মা? ওইটা মা? হ্যাঁ ঠিক, মা। কার মা ওটা? সানির মা? তুমি দাদাকে ডাকো। সানি দাদাকে দাদাকে ডাকতে চলে এসছে। হ্যাঁ, উপরে একা একা আমি বলেছি সানি দাদাকে ডেকে নিয়ে আসো, অমনি চলে এসছে ডাকতে। এ শান, শান। তো এইদিকে শানকে ডাকতে এসে আমি এই র্যাকটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ এখানে ঝুল পড়েছিল। আজকে ঘরটাও মুছে নেব। পুজো টুজো করে এই সমস্ত করতে ভালো লাগে না স্নান টান করার পরে। তবে কি করব বলো তো বন্ধুরা, নোংরা দেখলে তো সেখানে পরিষ্কার করতেই হয়। আর পরিষ্কার করছি, আর এদিকে সানি আমার পাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছে। ও শুধু রেলিংয়ের পাশ দিয়ে, ব্যালকানির পাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছে আর টুকি টুকি খেলছে আমার সাথে। এখন তো যেহেতু শান স্কুলে যায় না, সেহেতু ওর জন্য শানকে দিয়ে টুকটাক তোমার বাজারঘাট একটু করাই। ও বাজারে যায়, ফুল টুল নিয়ে আসে ঠাকুরের, তারপরে তোমার ফল নিয়ে আসে, বাজার টাজার, সবজি বাজার টাজারও নিয়ে আসে। তো টুকটাক মোটামুটি নিয়ে আসে, কিন্তু মাছটাই আনতে পারে না শান। তো আজকে নিরামিষ জন্য তোমার আজকে এটা করেছিস তোমার সোয়াবিন দিয়ে আর ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা পেস্ট করে, মানে খুব একটা মিহি পেস্ট না, হালকা হালকা পেস্ট হবে, তো সেই পেস্ট দিয়ে একটা বড়ার মতো করে তরকারি করেছি। এটা আমি ইউটিউব থেকে দেখেই করেছি। তো এই সমস্ত দেখে আমার বর তো রাগ করে, ও তো একদমই এগুলো পছন্দ করে না খাওয়া, কিন্তু তবুও দেখবে আমার ভালো লাগে। যেহেতু শান মাছটা খেতে চায় না, তো ওর জন্য না আর বাজারে গিয়ে মাছটা আনতেও ইচ্ছা করে না। তো যাই হোক, তারপরে রান্না করে নেব। রান্না এই নিরামিষ করব আজকে, তোমার এই তরকারিটা করব আলু আর গাজর দিয়ে, আর ভাত তো বসিয়ে দিয়েছি, শান যেহেতু তাড়াতাড়ি খাবে ওর জন্য। আর শানের বিকালবেলা নিমন্ত্রণ আছে। বিকালবেলা বলতে রাত্রের দিকে একজনের বিবাহবার্ষিকী পাশের বাড়ির, তো সে বলে গেছিলো গতকাল রাত্রেবেলা এসে, তো তাদের বিবাহবার্ষিকীর জন্য শানের আর আমার নিমন্ত্রণ ছিল। তো আমার মঙ্গলবার জন্য আমি যাব না, কারণ মঙ্গলবারে আমি নিরামিষ খাই, ওর জন্য আমি যাব না। শান যাবে আর পম্পা ওরা যাবে, হানি, পম্পা, গৌতম ওরা যাবে। মা বাদে মোটামুটি সবারই নিমন্ত্রণ। এই যে বড়া ভাজাগুলো হয়ে গেছে, আর এই যে টমেটো, গাজর আর আলু দিয়ে তরকারি করেছি ওদের বাড়ির থেকে। তাও মঙ্গলবারে খাবো না, খাই না আমি মঙ্গলবার। ওই হিমাদ্রির বিয়েতে গেছি তাও খাইনি, বউ হাতে বাড়ি এসে খেয়েছি। বাপ্পার একটা বন্ধুর বাড়ি গেছি তাও হচ্ছে গিয়ে তোমার খাইনি। কাকি আমার জন্য কেক নিয়ে এসছে, এই যে কাকি চলে এসছে বিবাহবার্ষিকীর কেক নিয়ে। আবার গোলাপও এনেছে, ইয়েলো, লাল গোলাপ পাইনি, ইয়েলো কালারের গোলাপ নিয়ে এসছে। Thank you, thank you. এটার মধ্যে কি কাকি খোলো, এটার মধ্যে কি যেন আছে, এই বাঁ দিকটা আছে দেখ। মিষ্টি নাকি?
খেয়ে দেখ মিষ্টিটা।
সুন্দর মিষ্টি, দেখেই তো মনে হচ্ছে মিয়ামোড়ের। আর এই যে সিঙ্গারা আমি ভালোবাসি জন্য আমার জন্য আবার সিঙ্গারা নিয়ে এসছে। খেয়ে বসে কাজ আছে, এই করেছে কাকি বিকালবেলায় আমাকে ফোন করে বলছে এই এই করছিল। আর শানের নিমন্ত্রণ আছে, শান হচ্ছে
আরে দেরি আছে, তোদের সিঙ্গারাটা খেয়ে নে।
শান খাবে না, শান হচ্ছে নিমন্ত্রণ বাড়ি গিয়ে খাবে, বুম্বার ঠাকুমা দাদুর অ্যানিভার্সারিতে খাবে।
ও
আর আমার অ্যানিভার্সারিতে এখানে এখানে আমি কেক কাটবো এখন।
কেন?
তো ফেসবুকে পোস্ট করেছিলাম ফটো, আমার আর বাপ্পার একটা রিলস করেছিলাম, তো সেটা কাকি বিকালবেলা দেখে কাকি আবার কেক, মিষ্টি, সিঙ্গারা নিয়ে চলে এসেছে। ফুল একটা হলুদ রঙের ফুল নিয়ে চলে এসেছে, লাল ফুল পায়নি বললো। তো এটা এটা আমার সারপ্রাইজ গিফট হয়ে গেল। তো এরকম কজন আছে যে এরকম সারপ্রাইজ গিফট দেয়। যেহেতু আমি কাকিকে সারপ্রাইজ দিয়েছিলাম জন্মদিনে কাকি, তো সেই জন্য কাকিও আমাকে একটা সারপ্রাইজ গিফট দিল। তো এইরকম ভালোবাসা কিছু আর চাই না, এরকম ভালোবাসা হলেই যথেষ্ট, আর কিছু আমাদের চাই না। আমার তো কোনো চাওয়া পাওয়া নেই কারোর কাছ থেকে, শুধু ভালোবাসাটা আমি সবার কাছ থেকে চাই যে ভালো শুধু বাসবে আমাকে, কোনো আমার জিনিসের প্রতি কোনো লোভ লালসা নেই, শুধু আমাকে একটু মন থেকে ভালোবাসবে, ডাকখোঁজ করবে, ব্যাস তাহলেই হবে আমার, আর কিছু আমার দরকার লাগে না। তো কাকি এনেছে কেক, তো আমি কাকিকেও, কাকি আমাকে বলছে তুই কেক কাট, এই কেকটাই কাট। তো যাই হোক কেকটা কাটলাম, এবারে কাকি আমাকে খাইয়ে দিচ্ছে, আর আমিও কাকিকে অল্প একটু খাইয়ে দিলাম। আর শান তো খাবে সব সব কিছুই, তো শানের আবার নিমন্ত্রণ আছে বললামই তো, তো তাও ও একটা কেক খেয়েছিলো আর আমি অল্প একটু কেক খেয়েছিলাম। অ্যানিভার্সারিটা আমার এরকম কাটবে আমি ভাবতেও পারিনি। বেশ সন্ধ্যাবেলায় এই কয়দিন মুহূর্তগুলো বেশ ভালোই কাটছে। গতকাল তোমার আমাদের সমিতির কেক কাটিং হলো, আবার আজকে আমার অ্যানিভার্সারি। তো কাকি সারপ্রাইজ একটা অ্যানিভার্সারি করলো আমার, ছোটোখাটো করে, বেশ আনন্দ মজাই করে সন্ধ্যাটা কাটালাম। তো ব্লগটা তোমাদের যদি ভালো লাগে তোমরা একটু কমেন্ট সেকশানে জানিও, আর লাইক করো, সাবস্ক্রাইব করো। তো নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে।